কোনো বিপদ আসে না। আল্লাহর কসম করে বলছি আপনাকে আমার জীবনে একটা অভিজ্ঞতার কথা, এসব কথা বলতে চাই না, তবু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বলছি। নদিয়াতে জলসা করতে গেলাম, আমি নিজে কিছু বড় পীর বা হুজুর এটা বোঝাতে চাচ্ছি না, জাস্ট আপনাকে একটা জিনিস উপমা দিচ্ছি। নদিয়ার কোনো এক জায়গায় জলসা করতে গেছি, তখন আমার গাড়ি টাড়ি ছিল না, আজ থেকে সাত আট বছর আগের কথা বলছি। তা আমি জলসা করে আমার পরে যিনি বক্তব্য রাখবেন ওনার চার চাকা গাড়ি আছে, ওনার বাড়ি কলকাতায়। তা আমি বললাম যে ভাই আমার তো গাড়ি নেই, তা আপনার গাড়ি করে আমি একটু বারাসাত পর্যন্ত যাব। তা আমাকে বলছে তাহলে আপনার হুজুর বক্তব্য দেওয়ার পরে একটু ওয়েট করবেন আমার জন্য। তা বসে আছি একটা মসজিদে, ওনার বক্তব্য হয়ে গেছে, ওনার গাড়িতে উঠেছি। উঠে এখান থেকে ওই মেন রোড বা এর থেকে একটু দূরে, মানে বা সাত থেকে আট কিলোমিটার হবে রাস্তায় গেছি, ওখানে ন্যাশনাল হাইওয়ে, ওখানে উঠেছি। আর আমার তখন স্মরণ হচ্ছে যে আমার মোবাইলটা মসজিদে ফেলে দিয়ে চলে এসেছি। মোবাইল খুঁজছি পাচ্ছি না। কমিটিকে ফোন করলাম যে ভাই আমার মোবাইলটা মনে হয় ফেলে দিয়ে এসেছি। এখন ইনিও বলছেন যে আমার খুব সকালবেলাতেই কাজ আছে, আমার কলকাতা বেরিয়ে যেতে হবে ভাই, তা আপনি এখানে নেমে যান, কমিটি কাউকে বলুন মোবাইলটা আনুক, আপনি একটু বাসে করে আসুন, কিছু মনে করবেন না, আমার টাইম লস করা যাবে না। আমি ওনার গাড়ি, আমি কিছু বললাম না, আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, আপনি চলে যান। ভদ্রলোক চলে এলেন, আমি বাসে করে এলাম। মোবাইলটা নেওয়ার পরে ঠিক কৃষ্ণনগর ঢোকার আগে দেখছি রোড জাম। আল্লাহর কসম করে বলছি এ কথা, ও রোড জাম, মারাত্মক জাম, গাড়ি যাচ্ছে না। খোঁজ নিয়ে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের উপরে। আমি প্রায় দু থেকে তিন কিলোমিটার রাস্তা হাঁটলাম যে ওই দিক থেকে যদি কোনো গাড়ি পাওয়া যায়। ওখানে গিয়ে একদম খবর নিয়ে দেখলাম বা গাড়িটাকেও দেখলাম যে আমাকে যে লোকটা না নিয়ে চলে এলো, অর্থাৎ না নিয়ে নয়, আমার অসুবিধার কারণে যিনি চলে এসেছেন আমাকে ছেড়ে, অ্যাক্সিডেন্ট হয়ে ড্রাইভার আর উনি একেবারে জায়গাতেই ডেট হয়ে গেছেন। আমি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে বললাম, আল্লাহ আমি মোবাইল ভুলে যাইনি, তুমি আমাকে ভুলিয়ে দিয়েছ, তুমি দিয়েছ ভুলিয়ে, নিশ্চয়ই এতে কোনো কল্যাণ ছিল। সেদিন থেকে আমার দীর্ঘ বিশ্বাস যে পৃথিবীতে যত বড় বিপদ আসুক, আমি বিশ্বাস করি যে আমি মনে করি আমার উপরে সে বিপদ আসবে না, কারণ এটা আমি মনের দিক দিয়ে আসতে পারে সেটা আল্লাহ বুঝবে, আমি মনের দিক দিয়ে সাহসে থাকি, কারণ এতিম দুস্থ মানুষদের পাশে থাকলে বিপদ আসে না। আজ থেকে একটা ওয়াদা করুন, প্রতিজ্ঞা করুন, প্রতিবেশী এতিম গরিব অসহায়দের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলুন ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, কি বলছেন? ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। আল্লাহ বলছে যারা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না। সমাজে দুটি শব্দ আছে, একটা ফকির, একটা মিসকিন। কি বললাম? একটা ফকির, একটা মিসকিন। আচ্ছা, ফকির আর মিসকিন এটা তফাৎটা বোঝেন তো? আলহামদুলিল্লাহ বোঝেন? কি বোঝেন? Right right. ফকির হচ্ছে ওই ব্যক্তি যার কিছু সম্পদ আছে, তারপরেও তার প্রয়োজন মেটে না, এ হচ্ছে ফকির। মিসকিন যার কিচ্ছু নেই, নিঃস্ব, এ হচ্ছে মিসকিন। আল্লাহ বলছেন মিসকিনদের খাদ্য দানে যারা উৎসাহিত করে না, এদের জন্য জাহান্নাম। তারপরে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এইবার আসছে সাংঘাতিক ব্যাপার। আল্লাহ বলছেন ওয়েল নামক জাহান্নাম নামাজিদের জন্যে, বেনামাজি জাহান্নাম যাবে। আল্লাহ এখানে কথা বলছে না। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য জাহান্নাম। আশ্চর্য ব্যাপার নয়? মুসল্লিদের জন্য জাহান্নাম। এরা কেমন মুসল্লি? আমাদের সমাজে অনেক রকমের কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়। দুটো একটা কোয়ালিটি আপনাকে বোঝাই। এক এক নাম্বার হচ্ছে কিছু লোক আছে দেখবেন জোহরে পড়ে আসর পড়ে না, আসর পরে জোহর পড়ে না, মগরিব পরে এশা পড়ে না, ফজর পড়ে তো জোহর পড়ে না। এরকম নামাজি আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, এরা বেনামাজির পর্যায়ে না নামাজির পর্যায়ে? বেনামাজির পর্যায়ে। আর একটা নামাজি আছে যারা শুধু জুম্মার দিনে দিনে পড়ে, তাই না? এরা এরা নামাজি পর্যায়ে না বেনামাজি? বেনামাজি। আর একটা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত। আর একটা নামাজি আছে, বিআই হাজি সাহেব এসেছে, না গেলে লজ্জার ব্যাপার, ওই জন্যে যায়। জামাই আমার হয়েছে নামাজি, শ্বশুর যদি বেনামাজি মান সম্মানের ব্যাপার, মসজিদে যায়। এ নামাজিও সমাজে ধরলে পাওয়া যাবে, পাওয়া যাবে কি যাবে না? যাবে। এ নামাজিও আছে। তাহলে এখন বোঝা যাচ্ছে যে আমরা নামাজি হিসাবে ধরবো কাকে?
ভালো করে বুঝবেন। আসলে ব্যাপারটা কেমন জানেন? ব্যাপারটা হচ্ছে যে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, আমার চারটে বিষয়ের উপরে পরীক্ষা হয়েছে। আমার দিকে ফিরুন, বুঝে উত্তরটা দেবেন। আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি চারটে সাবজেক্টের উপরে, তিনটে সাবজেক্টে আমি একশো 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 করে তিনশো নাম্বার পেয়েছি, আর একটাতে পেয়েছি শূন্য শূন্য শূন্য। ফলাফল আমি পাস না ফেল? ফেল, তাই না? তিনটেতে আমার কিন্তু একশো একশো নাম্বার, আর একটাতে জিরো জিরো জিরো, ফলাফল ফেল। তা যারা ঠিক এইরকম ভাবছেন যে জোহরে যাই, আসরেও যাই, মগরেবও অসুবিধা নাই, এসাতে অসুবিধা নাই, ফজরে ঘুম ভাঙে না, কোনোদিনও যায় না ফজরে, ও ফেল। কেউ কেউ ভাবছেন জোহরের সময় একটু কাজকর্ম কারবার বেশি থাকে, জোহর যেতে পারি না, আসরে ঘুমিয়ে থাকি, মগরেব এসা মিস করি না, ফজরেও যাই, ও ফেল। তাহলে আপনাকে পাশ করতে গেলে চারটেতে অন্তত পক্ষে আপনাকে একশোর মধ্যে পঞ্চাশ হোক, তিরিশ হোক, পঁয়ত্রিশ হোক, বা যেটা পাঁচ নাম্বার গড়ে যদি সেই নাম্বারটাও তুলতে পারেন তবু আপনি পাস, তাই না? মিনিমাম পাঁচ নাম্বার। আল্লাহর কাছে পাঁচ নাম্বার কেমন? জোহরের সুন্নত খুব কাজের চাপ, খুব কাজের চাপ, শুধু ফরজ চার রেখাত পড়ে আপনি বাড়ি চলে যান, তবু আপনি মুসলিম থাকতে পারবেন। ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনি কোথাও যাত্রা করছেন, সফর করবেন, কোথাও যাচ্ছেন ঘুরতে বেড়াতে, ট্রেন ধরবেন, প্লেন ধরবেন, বাস ধরবেন, সময়ের খুব অভাব, আপনি শুধুমাত্র আসরের চার রেখাত পড়ে নেন, সুন্নত পড়া লাগবে না, তবু আপনি মুসলিম থেকে যাবেন। কি বলছি বুঝতে পারছেন না? আর যদি এই চার রেখাতটাও যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি ফেল, আপনি ফেল, তাই তো? তাহলে আল্লাহ এখানে কোন নামাজিদের জাহান্নাম ঘোষণা করছেন? যারা নামাজ পড়ে তারা, যারা নামাজ পড়ে না তারা, না যারা জুম্মার দিনে তারা, যারা এক ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না কারা? কোন নামাজিদেরকে আল্লাহ বলছে? আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য অয়েল নামক জাহান্নাম। আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অস্বস্তি সহকারে, মাথা চুলকেছে এরকম করে, পাছা চুলকেছে এরকম অটোমেটিক। এরকম নামাজি আছে না নেই? এই লোকের জন্যে, এই লোকের জন্যে, এর জন্য জাহান্নাম।
টুপি দিতে ভুলে গেছে, টুপি নাই বা দিলে, টুপি না দিলে যে নামাজ হবে না এরকম কোনো ফতোয়া নেই তো। টুপি না দিলে যে নামাজ হবে না, এটা আসলে সুন্নত আলাদা, এগুলো আমরা বুঝতে পারি না আর বোঝার চেষ্টাও করি না। কেন যে আমাদেরকে আলেম ওলামারা এত কঠিন করে দেয় আমার কিছু মাথায় আসে না। বলছি টুপি না দিলে নামাজ হবে না, কেন টুপি না দিলে নামাজ হবে না? সুন্নাত আলাদা জিনিস, আর একটা জিনিস আছে সংস্কৃতি। যেমন দেখবেন কেরালার মানুষেরা কাটা লুঙ্গি পরে, কেরালার সব কোটিপতি রিক্সা চালক সব, ওইটার কি ওদের একটা জাতীয় পোশাক বলতে পারেন, বা ওই এলাকায় একটা ট্র্যাডিশন সংস্কৃতি, তাই না? পশ্চিম বাংলার মানুষ আবার সেলাই করা পরে, হাওড়া জেলার মানুষ আবার বেশিরভাগ দেখবেন সাদা লুঙ্গি পরে, ঠিক বলছি কি না? বীরভূম বর্ধমানের মানুষ চাষিবাসী মানুষরা কালারিং পরে। আচ্ছা, বীরভূম বর্ধমানের জামাই গেলেও আলু ছানা ডাল করবেই, জামাই গেলেও। আমাদের এখানে জামাই এলো মানে ডিম সিদ্ধ, কোপ্তা, পোলাও, বিরিয়ানি, খাসির মাংস, এটা ওটা। আর আলু ছানা মানে খুব লজ্জাজনক ব্যাপার, শাশুড়িরা খুব লজ্জা পায়, তাই না? যে জামাইকে আলু ভর্তা দেবো, লজ্জা পায় কি পায় না? তাহলে এক একটা এলাকায় এক এক রকমের ট্র্যাডিশন, সংস্কৃতি। দেখবেন মক্কা, মদিনা, সৌদি আরবে যারা হজ করতে গেছেন, প্রত্যেক স্থানীয় লোকেরা দেখবেন এরকম মাথায় একটা ওড়না মতো ফেলে দিয়ে রাখে, দেখেছেন? আর কি যুবক মুখে দাঁড়িয়ে নেই, সিগারেট খাচ্ছে, তবুও দেখবেন জুব্বা পরে আছে। দেখবেন এই জুব্বা পাগড়ি পরাটা ওদের একটা ট্র্যাডিশন, ওদের সংস্কৃতি, এটা সুন্নত নয়। কেউ যদি মনে করে যে টুপি পরাটা সুন্নত, না, পাগড়ি পরা সুন্নত মর্মে হাদিস এসেছে, হাদিস এসেছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী পাগড়ি পরতেন, জুব্বা পরতেন, হাদিসে আসে। সুন্নত আলাদা জিনিস আর জাগতিক প্রয়োজনে ব্যবহার করা জিনিস আলাদা। যেটা সুন্নত হবে তার উপকার এবং তার ক্ষতি, এই দুটো জিনিসের বর্ণনা পাওয়া যাবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। ফজরের নামাজের আগে দুই রেখা সুন্নত, সুন্নতে মুআক্কাদা পড়তে হবে। আল্লাহর নবী এর উপকারের কথা বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন পৃথিবীতে যা কিছু আছে, যত সম্পদ, সমস্ত সম্পদ এক জায়গায় করলেও ফজরের আগে দুই রেখা সুন্নতের সমতুল্য নয়। বোঝার চেষ্টা করুন, এটা সুন্নত। আল্লাহর নবী এক জায়গাতে কথা বলেছেন যে পাগড়ি পরে নামাজ পড়লে ওই কোটি কোটি গুণ নেকি বেশি হবে। একটা হাদিস আপনি পেশ করুন আমার সামনে, আমি তো আজ পর্যন্ত তদন্ত করে কোনো হাদিস দেখতে পাইনি। তবে আল্লাহ তাআলা সুন্দর পোশাক পছন্দ করেন, আল্লাহর দরবারে যাবেন, আপনি পাগড়ি পরেই যাবেন, টুপি পরেই যাবেন, এটাই চূড়ান্ত। টুপি পরতে মানা করছি না, পাগড়ি পরতে মানা করছি না, জুব্বা পরতে মানা করছি না, তবে এটা ভাববেন না যে এটা না পরলে মনে হয় নামাজ হয় না, এটা ভাববেন না। টুপি দিতে মনে নেই, মনে নেই নেই, এটা আপনার এতটুকু জ্ঞান আছে তো যে নামাজের ভিতরে কোনো কাজ করা হারাম, তাই তো? নামাজে কোনো কাজ করা চলবে? চলবে না। কিছু লোক দেখছি টুপি দিতে ভুলে গেছে বলে নামাজ চলছে, পকেটে হাত দিয়ে টুপিটা বার করছে, আবার বার করে ফটাম করে লাগিয়ে নিলে একরকমের হয়, টুপি বার করে জুত করে ফুঁক দিয়ে লাগাচ্ছে, ওর নামাজ বাতিল, সঙ্গে সঙ্গে বাতিল। কেন কাজ করেছে? টুপি লাগানোটা কি? কি এটা কাজ? নামাজ বাতিল, অসম্ভব নামাজ বাতিল, নামাজ টিকতেই পারে না। আবার কিছু লোক রয়েছে নামাজ পড়ছে, সব ঠিক আছে, কিন্তু একদম মানে ফাইভ জি স্পিডে চালিয়ে দিয়ে যাচ্ছে। তো রমজান মাসে তো দেখি, এগুলো সোশ্যাল মিডিয়াতে অনেকবার বলেছি, শুনেছেন হয়তো, তাও বলছি, রমজান মাসে কুড়ি রেখার তারাবি হচ্ছে, টাইম লাগছে পঁয়ত্রিশ রেখাত। এই পঁয়ত্রিশ মিনিটে কুড়ি রেখার তারাবি হয় কি করে? বদমাইশির জায়গা পাও না? হ্যাঁ, অধিকাংশ মানুষের নামাজ কবুল হচ্ছে না, তার এটা মারাত্মক কারণ। মারাত্মক কারণের একটা কারণ আপনাকে বলে দিয়ে যাচ্ছি। সময় দু পাঁচ মিনিট এদিক ওদিক হয়ে গেলে বিরক্ত হচ্ছেন, ছেড়ে দেবো? ছেড়ে দেবো না তো? এবার আপনি বসুন, কিছু নামাজ সম্পর্কে তথ্য আপনাকে দিই, রাগ করিয়েন না যেন। আসলে আমার মা আমি যখন হই মধু দেয়নি গালে, আমার জবান খুব কাটা, মানে আমার কথা সহজে কেউ সহ্য করতে পারে না, অথচ আমি সঠিকটা একদম নিখুঁতভাবে বলার চেষ্টা করি, তারপরেও আমি মানুষ ভুল হয়ে যেতে পারে। হাদিস কোরআন অন্তত পক্ষে নিখুঁতভাবে বলার চেষ্টা করি। দেখুন, আপনাকে একটা কথা বলি, আমরা অনেক মানুষ নামাজ পড়ি, নামাজ কবুল হচ্ছে না। আল্লাহর ভাষা শুনুন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তারপর ওলা যিকরুল্লাহ আকবার, ইন্নাল্লাহ কি আয়াতে বলুন? হ্যাঁ আচ্ছা, যাই হোক, মানে আমি একটু আর কি বুঝতেই পারছেন, ভাববেন না যে হাফেজ সাহেবকে মানে টেস্ট করছে, আল্লাহর কসম এরকম উদ্দেশ্য নয়, আর তো আমার স্মরণ ছিল না ওই জন্য। আল্লাহ বলছে যে নামাজ নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে বিরত রাখে। এটা কার কথা? জোরে বলুন কার? আল্লাহর। তারপরেও দেখবেন একটা লোক ষাট বছর ধরে নামাজ পড়ছে জমির আল কাটে, একটা লোক নামাজ পড়ছে, তারপরেও দেখবেন সুদে টাকা খাটার ভিতর দিয়ে। একটা লোক নামাজ পড়ছে, তবুও দেখবেন বুনের জমি ফাঁকি দিয়ে দিয়েছে। একটা লোক নামাজ পড়ছে, তবুও দেখবেন ওজনে কম দেয়। একটা লোক নামাজ পড়ে, তবুও দেখবেন মাহাজনের টাকা মেরে দিয়েছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? আল্লাহর ভাষা হচ্ছে যে নামাজ নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে দূরে রাখে, তাই তো? এই যে লোকটা ষাট বছর বা পঞ্চাশ বছর নামাজ পড়ছে, তারপরেও এই যে মন্দ কাজ থেকে দূরে থাকতে পারছে না, তার মানে বুঝে নিতে হবে ওর এক ওয়াক্তের নামাজ কবুল হয়নি। নামাজটা ওর অভ্যাসে পরিণত হয়েছে, এবাদাতে পরিণত হয়নি। অভ্যাস হয়েছে, আজান হলে মসজিদে যেতে হবে, এটা ওর অভ্যাস, এটা ওর অভ্যাস হয়েছে, এবাদাত হয়নি। ইবাদত যদিও হতো আর ওটা যদি কবুলিয়াতের দরজা পর্যন্ত চলে যেত, তাহলে কিন্তু ও মন্দ কাজ থেকে দূরে সরে থাকতো। এই নামাজ কবুল না হবার অনেক কারণ। একটা কারণ হচ্ছে তাড়াহুড়ো করা। অনেকবার বলেছি, অনেকবার, তবুও তো আপনার নতুন মুখ, এ কথাগুলো আবার বলছি, আবার বলছি, কারণ হাদিস কোরআন পুরাতন হয় না। বারবার শুনবেন তত বেশি মজবুত হবে কথাটায়। ভাই momtajul islam বাড়িতে বসে আছি, এটার নাম মোল্লাপাড়া, তাই তো? বাড়িতে বসে আছি, দরজায় হুজুর বাড়িতে আছেন? মমতাজুল সাহেব বাড়িতে আছেন? কে কে? না হুজুর, আমি মোল্লাপাড়া থেকে এসেছি। আচ্ছা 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 ঠিক আছে। দরজা খুললাম, তা এই ছেলেটাই আর কি ইমাম সাহেব, এ আমার থেকে বয়সে ছোট হবে। তা এই ইমাম সাহেবটা গেছে, যে বলছে আসসালামু আলাইকুম হুজুর, আপনি সে সতেরো তারিখে জলসা করতে গিয়েছিলেন আমাদের গ্রামে মোল্লাপাড়া বাড়ি আমার, সেই ওই গঙ্গারামপুরের পাশেই, আপনি সাদা কালারের গাড়ি করে গিয়েছিলেন, আপনাকে সাড়ে দশটা স্টেজে তুলেছিলাম, আমার মেয়ের বিয়ে, আপনি কিছু চাঁদা দেন দয়া করে, দশটা কুড়ি লোকাল ট্রেন এসেছে, আবার বারোটা কুড়ি লোকালে চলে যাবে, একটু তাড়াতাড়ি করুন। তো মূল কথা কি? মূল কথা হচ্ছে ওর মেয়ের বিয়ে, কিছু চাঁদা দাও। আচ্ছা বলুন তো, ও যেভাবে আমার কাছে ভিক্ষা চেয়েছে, আমি ওকে কি কিছু দেবো না দড়ি দিয়ে বেঁধে গ্রামের কাউকে ফোন করে বলবো যে লোকটা ঠিক কিনা, বলুন তো? হ্যাঁ, তাহলে মানুষের কাছে কিছু চাইতে গেলে একটু কাকুতি মিনতি, কাঁদো কাঁদো কণ্ঠে অভিনয় করতে হয়। আসসালামু আলাইকুম, আপনি momtajul islam, বলতে লজ্জা লাগছে, সে আপনি মোল্লাপাড়ায় গিয়েছিলেন হুজুর, আমি ওই মসজিদের ইমাম, লজ্জায় বলতে পারছি না, আমার মেয়ের বিয়ে, আপনার কাছে এসেছি, যদি কিছু দিতেন খুব ভালো হতো। বলুন তো আমি তাকে দশ টাকা দেবো কি দেবো না? দেবো। আর আগে যে পদ্ধতিতে চেয়েছে মাল পাবে না, প্রয়োজনে দড়ি দিয়ে বাঁধতে হতে পারে।
ঠিক আমাদের অবস্থা তেমন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, একটাও কবুল হবে না। তুমি কি ধানে গরু ছেড়ে দিয়ে এসেছো? তুমি জানো না যে সূরা ফাতিহা একটা দোয়া? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা তোমার, আর রহমানির রহিম, তুমি অতীব দয়ালু পরম করুণাময়, মালিকি ইয়াউমিদ্দিন, তুমি কিয়ামতের দিবসের মালিক, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও, আল্লাহ তুমি আমাকে সহজ পথ দেখাও। এটা আপনি দোয়া করলেন কি করলেন না? কথা বলুন। তাহলে আপনি স্রষ্টার সামনে বলছেন আল্লাহ আমাকে সহজ পথ দেখাও। এটা যদি একটু নরম ভাবে, ভদ্রভাবে, খুব মায়া করে ভালোবেসে যদি না চান, তাহলে সহজ রাস্তা পাবেন? পাবেন না। যে সমস্ত ইমাম সাহেবরা এরকম করছেন, আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ, আল্লাহর কসম আপনার উপরে আমার কোনো রাগ নেই, আপনি আমার দিনী ভাই, অন্তত পক্ষে মুসল্লিদের নামাজটা সর্বনাশ করিয়েন না। কাবা শরীফে দেখে এলাম আব্দুর রহমান সুদাইস মগরিব আর ইশার সলাত আদায় করেন, নামাজ পড়ান। আল্লাহু আকবার। এক লক্ষ টাকা খরচা করে আপনি যান একবার ওমরা করতে, একবার কোরআন তেলাওয়াত শুনলেই এক লক্ষ টাকা শোধ। মনে হবে যে কোরআন মাজিদ নাজিল হচ্ছে। আল্লাহু আকবার। এত আস্তে আস্তে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত। তবে আমাদের শুধু ইমাম সাহেবদের দোষ তা নয়, মুসল্লিদেরও দোষ। কেরাতে একটু বড় হলে পিছন দিক দিয়ে সাড়া দিচ্ছে। সমাজের অবস্থা কেমন খারাপ দেখুন। তারাবি হচ্ছে কুড়ি মিনিটে একজনের এক ঘন্টা টাইম লেগেছে একটা ইমাম সাহেবের। তা মুসল্লিরা বাইরে এসে বলছে কমিটিকে, ইমাম সাহেব পাল্টায়, ভালো কোরআন পড়তে জানে না, ঘোড়ার ডিম এত দেরি হচ্ছে, অন্য ইমাম দেখো। একে তাড়িয়ে দিয়ে অন্য একটা ইমাম রেখেছে। সেই ইমাম চালাক, সে এসে মুসল্লিদেরকে গোপনে জিজ্ঞেস করছে আগের ইমামটা চলে গেছে কেন? বলছে আস্তে আস্তে কোরআন পড়তো বলে লোকের ভালো লাগতো না, ওই জন্য। মানে এ এসে ওর লাগতো পঁয়তাল্লিশ মিনিট, এর লাগছে পঁচিশ মিনিট। মুসল্লিরা বাইরে এসে বলছে এই হচ্ছে শালা বাপের বেটা হাফেজ, আগের ও ঘোড়ার ডিম কোরআনই পড়তে জানতো না। আমরা মুসল্লিটাও ঠিক এরকম, এরকম কি না বলুন? বলছে এই বাপের বেটা হাফেজ, ও যে সর্বনাশ করে দিচ্ছে আপনার। সলাত একটা ইবাদত, কোরআনে এসেছে ওয়াসজুদ ওয়াক্তারিব, এক কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করে দিলে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় না, কিন্তু আল্লাহ বলছে অসজুদ অক্তারিব, বান্দা যখন একবার সেজদায় লুটিয়ে পড়ে আমি তার একেবারেই নিকটে চলে আসি। কি করে আপনি নামাজ এত তাড়াতাড়ি পড়েন? সেজদায় যখন যান এটা ভাববেন যে এখন আমি আল্লাহর দরবারে লুটিয়ে পড়েছি। নবীজি বলেছেন তোমার নামাজে যদি মন না বসে তুমি এটা ভাবো যে আল্লাহ নয় আমাকে দেখছে আর নয় আমি আল্লাহকে দেখছি। আসলে এইগুলো আমাদের মাথার মধ্যে থাকে না। শীতকালে আমরা অজু করছি, কি করছি? আর চটাম পটাম করে এদিক ওদিক করেই ধুয়ে, কোথাও ফাঁকা আছে কোথাও ভেজে নি, মসজিদে ঢুকে গেলাম। আর যত দ্রুত গতিতে করতে পারি, কারণ পানি কনকনে শীত। কিন্তু একটা মানুষ যখন বুঝতে পেরে যাবে বা তার মনের ভিতরে এটা ভাবনা জাগবে, নবীজি বলেছেন তুমি অজু করার সময় তোমার কোহনি দিয়ে যে পানিটা ঝরে পড়ে তোমার পাপগুলো পানির সঙ্গে ঝরে পড়ে যায়, তোমার দাড়ি দিয়ে যে পানিটা ঝরে তোমার পাপ পানির সঙ্গে ঝরে যায়। একজন ইমানদার যখন বুঝতে পেরে যাবে যে আমার দাড়ি থেকে পানি ঝরা মানে পাপ ঝরে যাওয়া, হাত থেকে পানি ঝরা মানে পাপ ঝরে যাওয়া, সে পানি যেমন তেমন ব্যবহার করবে না বেশি করে করবে? বেশি করে করবে।